আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে দেশের ৭ জেলায় অন্তত ১৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া উপকূলীয় ও এর আশপাশের ১৯টি জেলায় প্রায় ১.৭৫ লাখ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এর মধ্যে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে ৪০,৩৩৮টি এবং আংশিক বিধ্বস্ত হয়েছে ১,৩৩,৫৮৮ ঘরবাড়ি। বুধবার দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীন ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স কোঅর্ডিনেশন সেন্টারের দুর্যোগ সংক্রান্ত প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনের সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে খুলনা জেলায়। এই জেলায় ২০,৭৬২টি ঘরবাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। বাগেরহাটে বিধ্বস্ত হয়েছে ১০,০০০ ঘরবাড়ি। ঝড়ে দুর্গত মানুষের সংখ্যা প্রায় ৪৬ লাখ। ঘূর্ণিঝড়ে ক্ষতির মুখে পড়ে উপকূল ও আশপাশের ১৯ জেলা। ভূমিকম্প অনুভূত হয়েছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। বুধবার সন্ধ্যা ৭টা ১৭ মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ কেন্দ্র ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল মিয়ানমার। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৫.৪। আবহাওয়া অফিসের কর্মকর্তারা জানিয়েছেন, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনকে শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু এবং ভোটার উপস্থিতিকে মোটামুটি সন্তোষজনক বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, উৎসবমুখর পরিবেশে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিয়েছেন। ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও ভোটার উপস্থিতি ছিল সন্তোষজনক। বুধবার বিকেলে তৃতীয় ধাপের নির্বাচনে ভোটগ্রহণ শেষে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ভোটার উপস্থিতি ৩৫ শতাংশের কিছু বেশি ছিল। ওদিকে গণতন্ত্র ফেরানোর আন্দোলনকে জোরদার করতে সকলকে জেগে ওঠার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে দলের প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, এই সরকার লুটপাটে ব্যস্ত, এই লুটপাট বন্ধ করে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আন্দোলনের বিকল্প নেই। ইসরায়েলে নিযুক্ত রাষ্ট্রদূতকে আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করে নিয়েছে ব্রাজিল। গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রদূত ফেদেরিকো মেয়ারকে পরামর্শের জন্য ডেকে পাঠায় লাতিন আমেরিকার দেশটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, ব্রাজিল আনুষ্ঠানিকভাবে তাদের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নিয়েছে। তবে এ ব্যাপারে ইসরায়েল কোনো আনুষ্ঠানিক বার্তা পায়নি। এর ফলে বিষয়টি নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার ব্রাজিলের উপরাষ্ট্রদূতকে ডেকেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে যুদ্ধ, গাজায় নির্বিচার হামলা ও সাধারণ মানুষের বিরুদ্ধে গণহত্যা চালানোয় ইসরায়েলের সঙ্গে ব্রাজিলের সম্পর্ক খারাপের দিকে যায়। এই যুদ্ধ নিয়ে দুই দেশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা ঘটেছে। মানবজমিন খবর শেষ হলো।